একুশে জুলাইয়ের মঞ্চ থেকে পুরোপুরি দু হাজার ছাব্বিশের নির্বাচনের রূপরেখা মূলত চিত্রায়িত করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্টতই জানিয়ে দিলেন যে আর আট থেকে ন মাস বাকি রয়েছে নির্বাচনে, তার মধ্যে Duare Sarkar তো পুরনো হয়ে গেছে। দু হাজার একুশ সালের এই প্রকল্পটির অনুকরণে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প নিয়ে আসা হচ্ছে। প্রায় আট হাজার কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে এই প্রকল্পের জন্যে। গতকাল নবান্ন থেকে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা রাজ্যব্যাপী হবে। গোটা রাজ্যের একদম পাহাড় থেকে সাগর সব জায়গায় তিনটি করে বুথ নিয়ে মোট আশি হাজার বুথ রয়েছে। এই আশি হাজার বুথের মধ্যে প্রত্যেকটি জায়গায় তিনটি করে বুথ নিয়ে একটি সেন্টার তৈরি করা হবে এবং কাজ প্রতি মানে এই এক একটা সেন্টারে প্রায় দশ লক্ষ টাকা করে খরচ করা হবে। এখানে যে কাজটি করা হবে সেটা হচ্ছে আরো নিবিড়ভাবে সরকারি প্রকল্প মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য, অর্থাৎ এক কথায় বলতে গেলে দু হাজার ছাব্বিশ হচ্ছে পাখির চোখ, যে কারো যেভাবেই হোক জিততে হবে, কোনো রকম কারোর সাথে পরোয়ার মানে কোনো রকম কম্প্রোমাইজ নয়, কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। সব রকমভাবে মানুষের সঙ্গে থেকে মানুষকে বার্তা দিতে হবে যে এই সরকার তাদের সঙ্গেই রয়েছে। যেমন ধরুন, কোনো একটি প্রত্যন্ত এলাকায় একটি পাড়ায় পানীয় জলের কল নেই, যেখান থেকে আর্সেনিক মুক্ত পরিশ্রুত পানীয় জল পাওয়া যায়, সেই জলের একটি কানেকশন করে দেওয়া হবে। সেই জলের কানেকশান একদম পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে করে দেওয়া হবে, এমনটাই সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি বর্ষার সময় গ্রামাঞ্চলের বেশ কিছু রাস্তা একদম কর্দমাক্ত হয়ে থাকে, মানুষ হেঁটে যাওয়ার মতন অবস্থায় থাকে না, সেই রাস্তাকেও পাকা করে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে এই ছোট ছোট কাজগুলো করলে পরে মানুষের মন জয় করা যাবে। এই প্রসঙ্গে গতকাল সাংবাদিক বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারতকেও কটাক্ষ করেছেন। তিনি জানিয়েছেন যে গোটা দেশ জুড়ে আত্মনির্ভর ভারত এই প্রকল্প চালু থাকলেও তা যে কোনো কাজের কাজ হচ্ছে না এবং আমাদের পাড়া আমাদের সমাধান অনেক বেশি এফেক্টিভ হবে, এই বিষয়টিও স্পষ্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল তিনি জানিয়েছেন যে গোটা রাজ্যব্যাপী যে কর্মসূচি নেওয়া হচ্ছে তার জন্য একটি টাস্ক ফোর্স গঠিত হবে। এই টাস্ক ফোর্সের মাথায় থাকবেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত এবং স্পষ্টতই যে সমস্ত দপ্তর থেকে অনেক বেশি পারদর্শী কর্মীরা রয়েছেন তাদেরকে নিয়ে এই টাস্ক ফোর্স তৈরি হবে। সেখানে মূলত যারা রেশন কার্ড পাননি রেশন কার্ডের ব্যবস্থা, পানীয় জল, স্বাস্থ্যকেন্দ্রে যারা চিকিৎসা পাচ্ছে না তাদের ব্যবস্থা, অঙ্গনওয়াড়িতে ছাদ নেই, অঙ্গনওয়াড়ি পরিষেবাকে আরও বেশি উন্নত করতে হবে, মিড ডে মিলের খাবারের সুবন্দোবস্ত এবং যাতে মানুষ স্কুল ছুট না হয়, এই সামগ্রিকভাবে সব বিষয়গুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল প্রেস কনফারেন্স করে দৃষ্টিপাত করেছেন। এবং অন্যদিকে এটাও জানিয়েছেন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, তার মধ্যে আট থেকে ন মাস সর্বোচ্চ বাকি রয়েছে নির্বাচনের, বিধানসভা নির্বাচনে, সেখানেই সরকারের ভাগ্য নির্ধারিত হবে, তারা পরবর্তী আবার সরকার করতে পারবেন কিনা। কিন্তু পুজোর জন্যে প্রায় এক মাস নষ্ট হবে, বিলম্ব হবে এই কাজের, সেটাও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। টোটাল এই কাজ করতে ষাট দিন সময় লাগবে, সিক্সটি ডেজ। এই ষাট দিন সময়ের মধ্যে কিন্তু লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। তার মধ্যে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প প্রকল্পটিকে একদম বাস্তবায়িত করতে হবে, যাতে মানুষের সঙ্গে বা আরও বেশি নিবিড়ভাবে যোগসূত্র গঠিত হয় সরকারের। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এতদিন মানুষ যেতেন সরকারি দপ্তরে, এবার মানুষের কাছে যাবে সরকারি আধিকারিকরা। বিভিন্ন দপ্তরের সচিবরা থাকবেন, জেলা স্তরে থাকবেন, ডিএম থাকবেন, এসপি থাকবেন, সবাইকে নিয়ে, অর্থাৎ এক কথায় বলতে গেলে স্থানীয় পৌর প্রশাসক থেকে শুরু করে একদম নবান্নের শীর্ষ স্তরের আমলারাও কিন্তু এই কর্মসূচিতে নিজেদের অন্তর্ভুক্ত করবেন। এবং আমার আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে কারো যদি জমি সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেটা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলা হবে, পুকুর ভরাট সংক্রান্ত সমস্যা থাকলে আলোচনার মাধ্যমে সেটাকে মিটিয়ে ফেলা হবে, কোনো রকম পুকুর ভরাট করা যাবে না। এবং আরও বেশি সমাজ বান্ধব, পরিবেশ বান্ধব এই কর্মসূচির জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালের আগে ফের দু হাজার একুশ সালে দুয়ারে সরকারের মতনই একদম সমান একটি কর্মসূচি আনলেন, আমাদের পাড়া আমাদের সমাধান। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন এর ফলে অনেক বেশি মানুষ এ রাজ্যে উপকৃত হবে, ছোট ছোট সমস্যার থেকে সমাধান মিলবে।
এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। মনে রাখবেন, গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট মিলে যে বড় বড় কাজগুলো করে, সেই কাজগুলো যেমন চলছে, যা চলছে সেগুলো চলবে, পয়সা যতটা জোগাড় করতে পারবো সেই হিসেবে চলবে। এখন তো একশো দিনের কাজের টাকাও বন্ধ, গ্রামীণ আবাস যোজনার টাকাও বন্ধ, গ্রামীণ রাস্তার টাকাও বন্ধ। গত চব্বিশের ইলেকশনে আমি দেখেছিলাম বিজেপির অনেকগুলো প্রচার করেছিল টিভিতে, জল মিশন জল জীবন, অনেক ছবি দেখিয়েছিল, আমি নিজে দেখেছিলাম অ্যাডগুলো। যদিও সেখানে নাইনটি পার্সেন্ট টাকা আমাদের দিতে হয়, মানে পুরো মেনটেনেন্স আমাদের করতে হয়, ল্যান্ড আমাদের দিতে হয়, পাইপ আমাদের নিয়ে যেতে হয়, তা সত্ত্বেও আমাদের সিক্সটি পার্সেন্ট টাকাও দিতে হয়, ওরা মাত্র চল্লিশ পার্সেন্ট দেয়। এবং তার মধ্যে মেনটেনেন্স ধরা নেই, তার মধ্যে ল্যান্ডের দাম ধরা নেই, তার মধ্যে কিছুই ধরা নেই, কিন্তু সেই টাকাটাও বন্ধ করে দিয়েছে, যেটা আমাদের জল স্বপ্ন প্রকল্প, যেটা আমরা মানুষকে বলেছিলাম পৌঁছে দেবো সবটা, আমরা প্রায় আটানব্বই লক্ষ মানুষের বাড়িতে বাড়িতে জল, নলবাহিত জল পৌঁছতে পেরেছি। রাজনৈতিক কর্মসূচি হলে আমি কালকেই বলে দিতাম মিটিং থেকে, কিন্তু এটা সরকারি কর্মসূচি। আগেও আপনারা দেখেছেন যে আমরা Duare Sarkar প্রকল্প করেছি এবং Duare Sarkar প্রকল্পে আমাদের প্রায় দশ কোটি মানুষ অংশগ্রহণ করেছেন এবং তাদের নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে টেন পার্সেন্ট বিভিন্ন স্কিমের ব্যাপারে। সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা এই টাইপের কিছু স্কিম। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসছেন, প্রায় দশ কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছেন, একেবারে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষিজীবী মানুষদের, ছাত্রছাত্রীদের অনেকটাই আমরা চেষ্টা করেছি করতে। এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। মনে রাখবেন, গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট মিলে যে বড় বড় কাজগুলো করে, সেই কাজগুলো যেমন চলছে, যা চলছে সেগুলো চলবে, পয়সা যতটা জোগাড় করতে পারবো সেই হিসেবে চলবে।